আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, তান্ত্রিক কবিরাজ ভাইরা, দেশ এবং দেশের বাহিরের সকল ভাই বন্ধুগণ, মা ও বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার তেলেসমাতি তিম তিম চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে প্রতিদিনের মতো আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা, আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, খুব শক্তিশালী, খুব পাওয়ারফুল একটা মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইনশাল্লাহ কাজ করার সাথে সাথে ইনশাল্লাহ তার রেজাল্ট পাওয়া যাবে। তো এই পর্যন্ত ইনশাল্লাহ সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে? তো যারা নতুন আছেন, সাবস্ক্রাইব করেন নাই, তারা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আজকে নতুন করে ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব ভিডিও দেখতেছেন অথচ সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ কোনো না কোনো ভিডিও দিয়ে আপনাদের কাজ হয়ে যাবে, কোনো না কোনো ভিডিও আপনাদের ভালো লাগবে। তো আমি যে সমস্ত তন্ত্রমন্ত্র যন্ত্রগুলো দিচ্ছি এগুলো সম্পূর্ণ সঠিক, নির্ভুল, নির্ভেজাল। আপনি করতে পারলে কাজ করার সাথে সাথে রেজাল্ট হবে ইনশাল্লাহ। তো যাই হোক, এছাড়া তান্ত্রিক কবির ভাইদের জন্য ভালো ভালো বই আছে এবং পিডিএফও আছে করা। যদি আপনারা কেউ পিডিএফ অথবা কোনো ভালো মানের কোনো বই আপনারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এছাড়া বশীকরণ, মহাবশীকরণ, উচ্চাটন, সম্মোহন, শত্রু দমন সহ যে কোনো ধরনের, যে কোনো দেশে হোক, সারা বিশ্বের মধ্যে যে কোনো দেশে হোক ইনশাল্লাহ কাজ করে থাকি। আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখানে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, আপনারা এখানে ইনশাল্লাহ যোগাযোগ করলেই হবে। তো সম্মানিত সম্মানিত তান্ত্রিক কবিরাজ ভাইরা এবং এই মা বোনেরা, তো ভিডিওটা আপনারা দেখেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটা খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো যারা বশীকরণের কাজে বারবার ব্যর্থ হয়েছেন, বশীকরণ কাজ হচ্ছে না, অনেক তান্ত্রিক কবিরাজ ভাইদের কাছে গেছেন, ওনারা আপনাকে তদবির দিছে, তদবিরের কাজ হচ্ছে না। তো কারণ হলো বশীকরণের কাজ এতটা সহজ না, বশীকরণের কাজ খুব কঠিন। কারণ আপনি যে একটা লোকের বশীকরণ করবেন বা করাতে যাবেন, যিনি এই মন্ত্র তন্ত্র যন্ত্র এগুলো পাঠ করতে যাবে, ওনার ভিতরে আধ্যাত্মিক শক্তি থাকতে হবে। ওনার ভিতরে যদি আধ্যাত্মিক শক্তি না থাকে তাহলে বশীকরণ না কোনো কাজে উনি সফল হবেন না। তো ছোটোখাটো কাজে সফল হবেন।
বড় ধরনের কোনো কাজে কোনো সফল হবেন না। বশীকরণের কাজটা কিন্তু ছোট না, বশীকরণ কাজটা সবচেয়ে বড় ধরনের, ঠিক আছে? তো আশা রাখি আজকের যে মন্ত্রটা আমি আপনাদেরকে দিয়েছি, এই মন্ত্রটা দিয়ে যদি আমার বলা নিয়ম অনুযায়ী আপনারা করেন, ইনশাআল্লাহ সাথে সাথে আপনারা এটা রেজাল্ট পাবেন, আমি কথা দিলাম। কারণ এগুলা আমার একবার দুইবার নয়, বহুবারের পরীক্ষিত। আর পরীক্ষিত যন্ত্রগুলি পরীক্ষা নিরীক্ষা করে আপনাদের সামনে ভিডিওগুলি নিয়ে আসি আপনারা উপকার পাওয়ার জন্য। আর যারা যারা আমার এই যন্ত্র মন্ত্র দিয়ে কাজ করেছেন, তো আপনারা একটু কমেন্টস করে অবশ্য অবশ্য জানাবেন, তো ইনশাল্লাহ আশা রাখি। আর আপনারা তো ভিডিও পড়েন না, ভিডিও দেখেন না, ঠিক আছে? আরে ভাই, দশজনের দশটা ভিডিও দেখবেন, কিন্তু দশজনের দশটা ভিডিও কিন্তু দশ রকম কথা চলে। কিন্তু অনেক চ্যানেলে আছে যে বিতর্গত কথাবার্তা রেখে দিয়ে তারা ভিডিও ছাড়ে। আমি সম্পূর্ণ সিয়াসেত্তা সব কিছু বলে দিই, আপনারা কাজ করেন, ইনশাল্লাহ আপনারা কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন আর ফলো করবেন, চ্যানেলকে ফলো করবেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনারা সকল কাজে হয়ে যাবে। আর কার কি ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টস করলে হবে, সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেব। আর প্রয়োজনে আমার সাথে কথা বলতে চাইলে আমার ভিডিওতে দেওয়ার নাম্বার আছে, সেখানে এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাতে যোগাযোগ করবেন। যাই হোক, এখন ভিডিওর দিকে চলে আসছি। ভিডিওটা আজকের যে মন্ত্রটা মন্ত্রটা দিয়েছি, মন্ত্রটা আপনারা প্রথমত একবারে করকরাভাবে মুখস্থ করে নেবেন। যেহেতু আপনারা দুই তিনবার পরে এক নিঃশ্বাসে নিঃশ্বাস বন্ধ করে আপনারা দুই তিনবার মুখস্থ পড়ে নিতে পারেন, এমনভাবে মন্ত্রটা আপনাকে আগে মুখস্থ করতে হবে, ঠিক আছে? তারপর মুখস্থ করার পরে আপনারা যে কোনো একটা আমাবস্যা অপেক্ষা থাকতে হবে। সে আমাবস্যা রাতে আপনি আপনার আসনে আসন পেতে সামনে দুইটা মোমবাতি জ্বালাইয়া পাঁচটা আগরবাতি জ্বালাবেন। আর লাগবে যদি কোনো প্রেমিক প্রেমিকার জন্য করেন অথবা কোনো প্রেমিকা প্রেমিকের জন্য করেন, হ্যাঁ, তাহলে তাদের দুজনের যে কোনো একজনের একটা ছবি লাগবে। যে করবেন যার জন্য করবেন তার একটা ছবি লাগবে। আর যদি তার বাড়ি কাছাকাছি হয় তাহলে ছবির প্রয়োজন হবে না। তার বাড়ির দিকে ফিরে আপনি বাড়ির দিকে ফিরে আপনি মন্ত্র পাঠ করলে চলবে, ঠিক আছে? বাড়ির দিকে ফিরে মন্ত্র পাঠ করলে চলবে। আর যদি তার বাড়ি অনেক দূরে হয় তাহলে আপনি তার ছবি সামনে রেখে তারপরে মন্ত্রটা আপনি জপ করবেন, ঠিক আছে? তারপরে দেখেন এখানে একটা নকশা দেখা দেখা যাইতেছে। এই নকশাটা আপনারা মেশক জাফরান কালি দিয়ে আপনারা লিখবেন। মেশক জাফরান কালি দিয়ে রোহিণী নক্ষত্রে সময় মেশক জাফরান কালি দিয়ে আপনারা লিখবেন। নকশার নিচে যে যার জন্য করবেন তার নাম, তার মায়ের নাম। যদি মেয়ে ছেলে মেয়ের জন্য করেন তাহলে প্রথমে মেয়ের নাম, তারপরে তার মায়ের নাম, তারপর আপনার নাম, আপনার বাবার নাম লিখবেন। আর যদি কোনো মেয়ে ছেলের জন্য করেন তাহলে প্রথমে ছেলের নাম, ছেলের বাবার নাম, তারপরে আপনার নাম, আপনার মায়ের নাম দিবেন। এই নিচে লিখতে হবে। তো যে সবাই সবাই কাজ করবেন, যার যার কাজ তেতে করে নেন, কোনো তান্ত্রিক কবিরাজের প্রয়োজন হবে না, আপনার কাজ আপনি নিজে করতে পারবেন। এবার এটাকে লেখে আপনি আপনার সঙ্গে ধারণ করবেন। যদি আপনার আপনি প্রেমিকার জন্য করেন, পুরুষ হলে আপনারা ডান হাতে ব্যবহার করবেন, যদি মেয়ে হন আপনারা বাম হাতে ব্যবহার করবেন। ঠিক আছে, আশা রাখি আমি বুঝাতে পারছি। সর্বপ্রথম নকশাটা আমি আপনাকে দেখিয়ে দিলাম। তারপরে মন্ত্রের দিকে আসেন। মন্ত্রটা আপনারা আমাবস্যা রাতে আপনারা কি করতে হবে, আসন সাজাইতে হবে। আসন সাজাইয়া ঘরটাকে সুবাসিত করবেন এবং তার আগে আপনারা জালালি জামালি ফরেজ করতে হবে। স্ত্রী সহবাস থেকে দূরে থাকতে হবে, মাছ গোস্ত ডিম এগুলা থেকে দূরে থাকতে হবে। এবং দূরে থেকে যেদিন আপনারা এই অমাবস্যার রাত্রে আপনারা কি করবেন, সিদ্ধি করবেন। এই অমাবস্যার রাত্রে মোমবাতি আগরবাতি জ্বালাইয়ে আপনারা উক্ত মন্ত্রটা আপনারা মাত্র আটাত্তর বার পাঠ করবেন। আটাত্তর বার পাঠ করলে আপনারা এই মন্ত্রটা সিদ্ধি হয়ে যাবে। তখন এই মন্ত্রটা দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন। এই যে মন্ত্রটা, মন্ত্রটা খুব পাওয়ারফুল, খুব শক্তিশালী মন্ত্র। পড়ার সাথে সাথে কিন্তু এটার আবির্ভাব ঘটে আর যখন কাম দিয়া। এখানে নাম লেখা আছে, যেমন আল্লাহ আলী মোহাম্মদ নূর উমুকের আত্মার আত, উমুকের জায়গায় যার জন্য করবেন তার নাম, উমুকের হৃদয় আল্লাহ টেনে আমার এশকের দিকে আন, স্যার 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 উমুকের বাপ মা ঘর বিটা স্যার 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 sir আত্মীয় স্বজন প্রতিবেশী স্যার আমার সারিয়া যদি কবু অন্যদিকে চাষ ফিরে দোহাই পয়গম্বরের কিরা উমক উমুক উমুক ধরবে চারপাশে গিয়ে দোহাই কামাখ্যা মায়ের দোহাই লাগে হারেজি চণ্ডীর। এ ছিল মন্ত্রটা। ইনশাল্লাহ আশা রাখি আপনাদের আমি বুঝাইতে পারছি। তো মন্ত্রটা ভালো করে শিখে নেবেন। শিখার পরে আপনারা এরপরে কাজ আছে, কাজ হলো আপনারা শনি মঙ্গলবারের দিন আপনারা গানি থেকে দু তিন ফোঁটা সরিষার তেল চুরি করে আনবেন শনি মঙ্গলবারের দিন, ঠিক আছে? চুরি করে এনে আনবেন আর একটা ছবি পাশে রাখবেন। যেদিন আপনারা কাজ করবেন ওই ছবিটার মধ্যে উক্ত মন্ত্র তিনবার পরে তিনটা ফু দিবেন এবং সরিষা তেলের মধ্যে তিনবার পরে তিনটা ফু দিয়ে উক্ত সরিষার তেল আপনি কি করবেন, আপনার মুখে দিবেন, ঠিক আছে? উক্ত সরিষার তেলটা মুখে দিয়ে আপনি যদি ছেলে হন মেয়ের সাথে দেখা করবেন, আর যদি আপনি মেয়ে হন ছেলের সাথে দেখা করবেন। দেখা করাটা মানে এমন না যে তৈলটা ওনার গায়ে লাগাইতে, ওনার গায়ে কোনো তৈল লাগানোর কোনো প্রয়োজন নাই। যদি লাগাইতে পারেন মাথার থেকে বা মুখের থেকে তাহলে আরও ভালো, যদি না লাগাইতে পারেন তাহলে ওনার সাথে আপনি কথাবার্তা বলবেন, ঠিক আছে? যেহেতু আপনার ওনার সাথে কথাবার্তা বলবেন, কিছুক্ষণ কথাবার্তা বললে দেখবেন যে উনি আপনার বশীভূত হয়ে গেছে, এখন উনি আপনার অনুকূলে চলে আসছে, আপনি যাই বলবেন তাই করবে সে। কিন্তু অহেতুকভাবে আপনারা এমন ধরনের কোনো বশীকরণ করবেন না যে অহেতুক অনৈতিক কাজ কাজ করবেন। যদি অনৈতিক কাজ করেন তাহলে এক হাত এক পা আপনার অঙ্গহানি ঘটবে। আমি এই প্রসঙ্গে অভিশাপ প্রদান করলাম। তো আপনারা যদি এই কাজটা কখন করবেন, যদি আপনি তাকে বিয়ে শাদী করেন, তাকে নিয়ে ঘর সংসার করেন, তাহলে আপনারা এই কাজ করবেন। আর বিস্তারিত জানা থাকলে বা তার কাজ করার সময় যদি আরও কিছু বিস্তারিত জানতে চান তাহলে ইনশাল্লাহ আমার সাথে ফোনে কথা বলবেন, বলে তারপর আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।